সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে রবিবার জমিয়তে উলামায়ে হিন্দের রাজ্য সভাপতি তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাংগঠনিক সদস্যদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করলেন। এদিন ভরতপুর এক বিডিও অফিসের কনফারেন্স রুমে তিনি এই বৈঠক করেন। পরে তিনি একটি সাংবাদিক বৈঠক করেন। এদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রথমেই ভরতপুর এক নম্বর বিডিও দাওয়া শেরপার সঙ্গে বিশেষ বিশেষ বিষয় নিয়ে আলোচনা করেন। পরে তিনি সাংবাদিক বৈঠকে বলেন, দেশের জনকল্যাণার্থে সার্বভৌমত্ব রক্ষার্থে সম্প্রীতির বন্ধন অটুট রাখা উচিত। এদিন সংগঠনের সদস্যদের সঙ্গে বৈঠক করে সেই বার্তা পৌঁছে দিয়েছি। সম্প্রীতির বিভেদকামী দলগুলিকেও কঠোর বার্তা দেন তিনি। এদিন মন্ত্রী ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের এক প্রশ্নের উত্তরে বলেন, ওই নামটা আমি মুখেও আনতে চাই না। উনি যে অভিযোগ করছেন চাকরি দেওয়ার ব্যাপারে, তার উত্তর আমি না, যারা কাজ পেয়েছেন তারা দেবেন। মুর্শিদাবাদ জেলা বলে নয়, কাজ পেয়েছেন প্রতিবেশী জেলার বেকাররাও, তাদের কাছে গেলেই প্রকৃত তথ্য পেয়ে যাবেন। আমার কোটার চাকরি নিয়ে আমি অন্য কারো মন্তব্য শুনতে রাজি নই বা তার কথার জবাব দিতেও চাই না। এরপর মন্ত্রী সাংগঠনিক সভা শেষ করে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর বর্ধমানের দিকে রওনা দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনুন।
আজকে ভরতপুর ওয়ান ব্লকে বিডিও অফিস সংলগ্ন যে ছোট অডিটোরিয়াম আছে, এখানে জেলার সাথেও যুক্ত এবং ভরতপুর শাখা সংগঠনের সঙ্গে যুক্ত। আমার বাম দিকে হাজি সাহেব আছেন, কি নাম? হ্যাঁ, হাজি শামসুল হক সাহেব প্রায় চল্লিশ বছর ধরে জমিয়তের সাথে কাজ করছেন, কিন্তু আরো বেশি। বাম ডান দিকে ইউসুফ সাহেব আছেন, পিছনে যারা আছেন জমিয়তের সংগঠনের সাথে সরাসরি সবাই যুক্ত। আমি যেহেতু এই রাস্তা হয়ে বর্ধমান যাব, তো আমরা চেয়েছি যে এক জায়গায় বসে এদের সাথে কিছু কথা বলি। আপনারা মিডিয়া এইভাবে যে আমাকে ছেঁকে ধরবেন তা তো আমার জানা ছিল না, আমি সেইভাবে। তো জমিয়ত উলামা হিন্দ ভারতবর্ষের ঐতিহ্যবাহী স্বাধীনতা সংগ্রামী প্রতিষ্ঠান উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে, প্রায় একশো সাত আট বছর হলো। সারা ভারতবর্ষে এক কোটি পনেরো লক্ষ সদস্য, পশ্চিমবাংলায় চোদ্দ লক্ষ সদস্য, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশের শেষ পর্যন্ত এই সদস্য সংগ্রহের গুরুত্ব থাকবে, তারপরে নতুন সদস্য তৈরি হবে।
প্রায় সাড়ে সাড়ে ছশো ইউনিট। জমিয়ত উলামায়ে হিন্দের কাজ হলো মুসলমান সমাজের মধ্যে ধর্মীয় চেতনা, দায়িত্ব, কোরআন হাদিসের হুকুম মেনে নিজে চলা, সমাজকে প্রতিষ্ঠিত করা। একইভাবে আমরা ভারতবর্ষের মানুষ, দেশের নিয়ম নীতির বাইরে আমরা নই, এটাও আমাদের কর্মীদেরকে আমরা বোঝাই, আজকেও সেটা আমরা ব্যক্ত করছি। সারা ভারতবর্ষ বটে, পশ্চিম বাংলায়ও সাম্প্রদায়িক শক্তি একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আমরা ইন্টারনাল খবর নিয়েছি, নিচ্ছি যে ভরতপুর ওয়ান এখানে কোনোভাবে সাম্প্রদায়িক শক্তিকে এক ইঞ্চি জমি ছাড়া যাবে না। বিভেদপন্থী যদি জমি পায় তো তাতে দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, সার্বভৌমত্বের ক্ষতি হবে। এই মেসেজ আমাদের কর্মীদেরকে আমরা দিলাম। এখানে আরেকটি বিষয়, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সংখ্যা, তাদের কর্তব্য হবে যারা সংখ্যালঘু অমুসলিম ভাইরা আছেন তাদের নিরাপত্তা, তাদের সাথে ভালো আদান প্রদান প্রয়োজন। আর যে ক্ষেত্রে সংখ্যাগুরু হিসাবে অমুসলিম ভাইরা আছেন তাদের দায়িত্ব হবে সংখ্যালঘু মুসলমানদের সাথে ভালো আদান প্রদান তৈরি করা। এটাই হলো ইন্ডিয়ান ডেমোক্রেসির থিম। আমরা জমিয়ত কর্মীদেরকে সেই সতর্ক এবং গাইডলাইনটা দিয়েছি, আজকেও দিলাম। আরেকটি বিষয়, কিছু মানুষ মুসলমান সমাজের পুরোধা বড় অমক তমক বলে সমাজকে বিভ্রান্ত করছেন। সেই বিভ্রান্তির হাত থেকে সমাজ যেন দূরে থাকে, কোনোভাবে সমাজের মধ্যে তার ক্ষতি তৈরি না হয়, সে খবরটাও ভিতরে ভিতরে আমরা নিচ্ছি। গদি মিডিয়া কাকে তুলবে কাকে নামাবে এই পরিকল্পনাটা দিল্লিতে তৈরি হয় এবং পশ্চিমবাংলায় মিডিয়াকে সেইভাবে খাইয়ে দেয়। ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা বারবার মিডিয়ার মধ্যে আসছে। আমাদের কর্মীদের সঙ্গে সাথে ইন্টারনাল কথা বলেছি।
কেউ যেন ধৈর্যচ্যুত না হয় আর আবেগের আবেগ করে এমন কোনো পদক্ষেপ গ্রহণ না করে যাতে দেশের ক্ষতি হবে, বাংলার মানুষের ক্ষতি হবে। আমরা বাংলার মানুষ, আমি তো একটি দলে, টিএমসি দলে আছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের চিফ মিনিস্টার, আমি তার ক্যাবিনেট মন্ত্রী, আমার কিছু দায়ী দায়িত্ব আছে। আবেগের ভিত্তিতে এমন কোনো কাজ যেন কেউ না করে যাতে দেশত্ববোধের ক্ষতি হয়, জাতিত্ববোধের ক্ষতি হয়, মেলবন্ধনের ক্ষতি হয়। আমরা ভারতবর্ষে একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথে থাকবো। অবশ্যই আমরা নামাজ রোজা করব, অবশ্যই হজ করব, অবশ্যই আপনার রমজানের রোজা ইনশাল্লাহ রাখবো। অন্য ভাইরা তারা তাদের কাজ করবে, পুজো পাঠ করা তাদের দায়িত্ব, সমাজ নিয়ে চলা তাদের দায়িত্ব। আমরাও স্বাধীনভাবে এসে ধর্মকর্ম করব, কিন্তু তার মানে এই নয় কারোর ঘাড়ে নিঃশ্বাস ফেলব। এই সম্প্রীতির বার্তা বার্তা আমরা কর্মীদের কাছে দিতে চলছি। আগামী উনিশ তারিখে রমাজানুল মুবারক, আঠারো তারিখে ইনশাআল্লাহ সেহরি খেতে হবে। রমজান মাস ভালোভাবে কাটুক, মুবারক মাহিনা, আমরা সেটারও ব্যাপারে মুবারকবাদ দিচ্ছি। জমিয়ত উলামায়ে হিন্দের সংগঠন দুনিয়ার কথাও ভাবে, আখিরাতের কথাও ভাবে এবং সুষ্ঠু অবস্থায় আমরা চলতে পারি, মাথা তুলে থাকতে পারি, এটা আমাদের কর্তব্য।
দাদা, হুমায়ুন কবির যেটা অভিযোগ করছে যে আপনি নাকি মুসলিমদের তোষণ করছেন, বা আপনি বছরে তিনটে করে চাকরির কোঠা পান, একটা মুসলিম বা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আপনি দেখাতে পারবেন না, এরকম অভিযোগ তুলেছে।
আমি বলি, ওর নাম নিয়ে ওর হাইট বাড়াবো না, এটা প্রথম কথা। আমি কম হলেও এ পর্যন্ত অনেকগুলো চাকরি দিয়েছি। সে চাকরি মুর্শিদাবাদের মানুষ পেয়েছে, বর্ধমানের পেয়েছে, নদিয়ার পেয়েছে, বীরভূম পেয়েছে, মালদা পেয়েছে, কলকাতা পেয়েছে, হুগলি পেয়েছে। উনি জিজ্ঞেস করার কে? উনি জিজ্ঞেস করার কে?
এইভাবে আমাদের মতো মানুষকে অ্যাটাক করে কিছু পাওয়া যাবে না। আমাদের ঘাড় চামড়া খুব শক্ত, খুব শক্ত জায়গায় আমরা আছি। ওই ছেদ কথা বলি না, আমরা যা বলি কংক্রিট। কেউ বললে ভালোভাবে বলবে, ক্ষমতা তাকে বসবে, এর ফর্দ তো আছে, যে দপ্তরে চাকরি হচ্ছে তারা বলবে। আমি কেন ছোট হতে যাব?
ওয়াকফ সম্পত্তি বর্তমানে বেদখল হয়ে যাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন, কিভাবে দেখছেন এটাকে?
আমি বলি, কেন্দ্র সরকার নতুন যে আইন করেছে খুব খাতারনাক আইন। ভারতের ইতিহাসে মোদী সরকার এই আইনটা তৈরি করে ওয়াকাফ সম্পত্তিতে ইউজার ব্যবহারের ভিত্তিতে ওয়াকাফ, এটাকে প্রথম টার্গেট করেছে। আট হাজার প্রপার্টি আছে ওয়াকাফের, আর বিরাশি হাজার সম্পত্তি আছে, ছোট বড়। পশ্চিমবঙ্গের ওয়াকাফ বোর্ড ইতিমধ্যে কেন্দ্রের নির্ধারিত উম্মিদ পোর্টাল ওয়াকাফ বোর্ডের মাধ্যমে তারা উম্মিদ পোর্টালে লিপিবদ্ধ করছে। আগামী জুন মাস পর্যন্ত এনরোলমেন্ট হবে। ওয়াকাফ বোর্ডের মাধ্যমে কেউ এনরোলমেন্ট করতে চাইলে তারা সেটা করবে। আমরা খবর নিয়েছি, আমি দিল্লি গেছি, জমিয়ত উলামা হিন্দ চেষ্টা করছে, এটা খুব খাতারনাক আইন। তবে ভরতপুরের আজকে আমাদের কর্মী বন্ধুদের মাধ্যমে বলবো, যে সমস্ত কবরস্থান ইউজার ব্যবহার সূত্রে ওয়াকাফ, যেখানে পূর্বপুরুষরা ঘুমিয়ে আছে, একইভাবে অনেক মসজিদ, অনেক ঈদগাহ, আমরা দায়িত্ব নিয়ে বলছি কোনোভাবে এক ইঞ্চি সম্পত্তি কাউকে আমরা দেব না। পাঞ্জা কষে কষে লড়াই সেখানে হয়ে যাবে। আমি খবর নিয়েছি, মুখ্যমন্ত্রীর নলেজেও দিয়েছি। একটা গ্রামের কবরস্থান দুশো বছর আগে, কে কাগজ দেবে? যারা কাগজ দেবে না তো মাটিতে ঘুমিয়ে আছে, কিন্তু পাড়ার লোক সেখানে কবর দেয়, তো কবরস্থান। ওইসব সম্পদের দখল করলে কি পরিস্থিতি দাঁড়াবে এখন আমরা বলবো না, গ্রামের মানুষ ঠিক করবেন কিভাবে লড়াই করতে হয়। বোঝা গেল? আমরা চাইবো প্রতিটা ওয়াকাফ সম্পত্তি ইউজার অবশ্যই সেটা থাকবে। খাস খতিয়ানে এনে দিল্লি সরকার বা আর কেউ এটা ভেস্ট করবেন, এটা হবে না। কবরস্থান কবরস্থান, ঈদগাহ ঈদগাহ, মসজিদ মসজিদ।
ভরতপুর সংখ্যালঘু এলাকা, ভরতপুর সংখ্যালঘু আপনি এলাকাতে সেভাবে কোনো লাইব্রেরি দেখা যায়নি।
স্যার
আগামী আগামী দিনে কি পরিকল্পনা আছে?
এখানে আমাদের ডিপার্টমেন্টের একটা হলো আপনার গ্রন্থাগার পরিষেবা, আর একটা হলো দিক, অন্য দিক যেটা হলো স্কুল আমরা চালাই। এখানে আমার অফিসার বসে আছেন, সেই অফিসারের বক্তব্য পাঁচটি লাইব্রেরি সিজ গ্রামে একটা আছে, আর কয়েকটা। এই লাইব্রেরি রেগুলার খোলে, চারজন থেকে পাঁচজন লাইব্রেরিয়ান, তারা একজন দুটো লাইব্রেরি দেখছেন, একজন একটা দেখছেন। বিডিও অফিসে বিডিওকে বলেছি, আমাদের যারা মাস এডুকেশনের অফিসার কাজ করছেন ডিএমই, তাদেরকে সুযোগ দেবেন এই লাইব্রেরির পরিচর্যা করতে পারে।
স্যার একটা একটা প্রশ্ন স্যার বলছি, এক মিনিট স্যার, বলছি আপনারা এখানে নির্দিষ্ট কর্মসূচি নিয়ে আপনারা এখানে সাংগঠনিক সভা ডেকেছেন।
বাস হয়ে গেছে আমার ভাই, হ্যাঁ। হুম।
স্যার ওই বলছিলেন যে শিশু সংগঠক যারা আছেন তাদের কি বার্তা দেবেন আপনার এখানে?
আমার বক্তব্য দেখুন, আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, ভালো করে শুনবেন। গ্রামে করজ গ্রাম আমার বাড়ি। আমার আব্বা মুর্শিদাবাদের এমপি ছিলেন। আমার মায়ের বাড়ি হলো তালিব, না না তালিবপুর, রাজা মিয়া বংশের।
জেনে দিয়ে
আমার মা বলতেন আমাদের ট্যাক্সাল ছিল, টাকা বানাতো। আমি নিজে ছোটবেলায় হাতি দেখেছি। তো স্বভাবতই মুর্শিদাবাদের সাথে আমাদের যোগসূত্র বেশি। আমাদের গ্রামের মাদ্রাসায় পড়ে আমি দারুল দেওবন্দে গেছি। ছোট ছোট বাচ্চা যারা পড়ছে ভালোভাবে পড়াশোনা করুক। পড়াশোনার যোগ্যতা ইংরেজি বললেই যে লেখাপড়া শিখতে পারবে তা নয়। লেখাপড়া হলো মানুষের একটা চাহিদা, সেই চাহিদার ভিত্তিতে ভালো লেখাপড়া শিখলে সব জায়গায় কাজ করা যায়। আমি তো কারো কাছে টেনেই নিই না, আমাদের সংগঠন থেকে টেনেই নিয়েছি। একটা দপ্তর চালাচ্ছি দশ বছর ধরে, এবং এই দপ্তর অনেক দৌড়াদৌড় করে কাজ করছে, এটাও দেখবেন। তো তেমনি মাদ্রাসার ছাত্রদের অবহেলা করবেন না, এরা ভালোভাবে পড়াশোনা করুক। আমরা যে মাদ্রাসা বোর্ড করেছি, আমি তার প্রেসিডেন্ট, সাড়ে বারোশো মাদ্রাসা, এক লক্ষ আশি হাজার ছেলে পড়ে, সাড়ে তিন হাজার কোটি টাকা বছরে খরচ হয়, মুসলমান সমাজ খরচ করে। আমরা তাদের লালন পালন করি, তাদের পরিবেশ তৈরি করি, দেশের নাগরিক করি। এরা আমাদের অ্যাসেট। সমাজকে শান্ত করার এই ভরতপুরে থানা আছে বোধহয়, অনেক দিনের থানা। আজকে থানার আইসি বা ওসিকে জিজ্ঞাসা করবেন কজন মৌলানা সাহেব আর হাফেজ সাহেবের নাম আছে থানায় ডায়েরিতে? নেই।
তার মানে কি, এই মূল্যবোধটা আমরা শেখাচ্ছি মাদ্রাসায়। দেশ গড়বে, সমাজ গড়বে, ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
শেষ প্রশ্ন স্যার, একটা সে একটা প্রশ্ন, শেষ প্রশ্ন।
আবার
এই গুঞ্জন শোনা যাচ্ছে আপনি নাকি বিধানসভাতে প্রার্থী হচ্ছেন এবং সেই জন্য নাকি আগামী যে বিধানসভা ভরতপুর বিধানসভা, সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে নাকি আপনার এই
শুনেন শুনেন ভালো করে, আমার আমি বলি আমার মাথা খারাপ হয়ে যায় যে মন্তেশ্বর থেকে এসে আপনার এই ভরতপুরে আসবো। মুর্শিদাবাদকে ভালোবাসি, ভরতপুরকে ভালোবাসি। আমার মাথা আল্লাহ ঠিক রেখেছে, আমি মন্তেশ্বরে আছি।
দল যদি আপনাকে দেয় কি প্রার্থী হবেন না?
না, হবে না। হ্যাঁ।
রেকর্ডিং বন্ধ করে।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.